নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। সূর্যদেবকে সাক্ষী রেখে আজকের দিনটা যেন সবার ভালো কাটে সেই কামনা করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তোমরা কে কোথা থেকে দেখছো তা অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমিও তোমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারি। আর আজকে একটা রেসিপি শেয়ার করছি, মাত্র 5 মিনিটের টিফিন, তো দেখতে থাকো।
তো আজকে তিস্তাকে একটু নতুনত্ব টিফিন করে দেবো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা দেখতেই পাচ্ছ যথেষ্ট গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা দারচিনি আর লবঙ্গ, একটু থেতো করে। এটা একটু গরম হোক। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ক্যাপসিকাম, বিনস আর গাজর। এগুলো একদম ফাইন চপ করে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এর মধ্যে এগুলো সমস্ত কিছু সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পর এটা একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেবো। একদম ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কাটা রয়েছে, যার জন্য অসুবিধা হবে না। আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে করছি, তো তার জন্য হয়তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, দিয়ে সবজিগুলো আবার একটু ভালো করে ভেজে নেবো। একদম সরু সরু করে পাতলা পাতলা করে কাটা আছে, ছোটো ছোটো করে কাটা আছে বলে ভাজতেও সময়টা কম লাগবে। এরপর দিয়ে দেবো, এর মধ্যে ধুয়ে রেখেছিলাম চিড়ে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, বেশি জল দিইনি, ভিজাইনি জল দিয়ে, জাস্ট ধুয়ে রেখে দিয়েছিলাম। তো ওই চিড়েগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। একদম সিম কম আছে, দেখো মাত্র 400-তে দিয়ে করছি, বা 200-তে দিলে আরও ভালো হয়, কারণ বেশি হাই আছে এটা দরকার নেই। এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো টেস্টের জন্য, আর দেবো গোলমরিচের গুঁড়ো, যেহেতু একটু ঝাল ঝাল খেতে চেয়েছে সেই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। মিষ্টিটা পছন্দ করে না, আমি মিষ্টিটাই করবো ভাবছিলাম, বললো না ঝাল পোলাও করে দাও। কত অল্প সময় হেলদি আর টেস্টি খাবার তৈরি হয়ে গেল, দেখো মাত্র 5 মিনিটে হেলদি আর টেস্টি খাবার। তো আমার হয়ে গেল। এটা এবার ঢাকা থাক কিছুক্ষণ, তারপরে সার্ভ করবো। রেডি হয়ে গেছে যে কিনোয়া ডাল দিয়ে, কিনোয়া দিয়ে, নুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে পুরোপুরি প্রেশার কুকারে 3টে সিটি মেরে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এটাই খেয়ে যাবে। আর বাকি তো টিফিন আছেই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর 5 মিনিটের মধ্যে কী সুন্দর তোমাদের একটা রেসিপি শিখিয়ে দিলাম, অবশ্যই ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। এবার টিফিনটা বেড়ে দিই পোলাওটা। তিস্তার আর মায়ের জন্য করলাম, দুজনেরই হয়ে যাবে।
তো দেখো আজকে টিফিন রেডি পুরো, সবজি সিদ্ধ, পোলাও, চিড়ের পোলাও, ছোলা সিদ্ধ আর ফল। টিফিনটা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আটকে দিই ঢাকনাটা। এই টিফিন বক্সটা হওয়াতে সত্যি সুবিধা হয়েছে। একটা ও স্পুনটা দে, চামচটা দে, চামচটা দে, ঢুকিয়ে দিয়েছিস? ও এটার আবার এটা সুবিধা কি দেখো কি সুন্দর, নিচে স্পুনটা দিয়ে দিয়েছি, এই যে পুরো একদম ঢেকে দিয়ে দিলাম। সুবিধা হলো কি এটাই যে একটা বাটির মধ্যে সব কিছু হয়ে গেল। আগে যেমন আমাকে অনেকগুলো বাটিতে মিলে মিলে দিতে হতো, অনেকগুলো, কারণ এত রকমের টিফিন যেত, 3-4 রকমের, তো যার জন্য। তো আজকে টিফিন পুরো কমপ্লিট তিস্তার। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।